নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠারো ডিসেম্বর সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে এগারো মিনিটে এবং সূর্যাস্ত চারটে বেজে সাতান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র শতভিষা। শুভ সময় এগারোটা বেজে তেরো মিনিটে থেকে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় ছটা বেজে এগারো মিনিট থেকে সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দ্বারা করা প্রচেষ্টার আপনাকে সাফল্য এনে দেবে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করা আপনার বিবাহিত জীবনে মধুরতা আনবে। আপনি আপনার প্রেমিক এবং পরিবারের মধ্যে নিজেকে আটকে দেখতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়। নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ আপনি দেখা করতে পারেন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন। তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান।
প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি কাজ শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হতে পারে। দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যা আজ সমাধান হবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের জন্য আবেদন জানাবার জন্য আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, আপনার জীবনধারা সংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাসই আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। যদি আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে ভাবতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যা খুঁজছিলেন তা আজ পূরণ হয়েছে। আজ বাড়ি থেকে দূরে বসবাসকারী মানুষগুলো তাদের বাড়ি মিস করতে যাচ্ছে। মনে শূন্যতার চিহ্ন রয়েছে। আপনার সত্যিকারের আকাঙ্ক্ষা এবং প্রয়োজনগুলি পূরণ হোক। আপনি আপনার প্রেম জীবনে সন্তুষ্ট, কিন্তু আপনার আরাম জোন থেকে সরে যান। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কের প্রতি গুরুত্ব দেওয়া আজ আপনার রুটিনে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন।
শান্ত থাকার জন্যে কম বিষয়ে সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার প্রতিযোগীদের থেকে দুই ধাপ এগিয়ে আছেন, এগিয়ে থাকবে। ব্যবসায়িক সিদ্ধান্ত, বিনিয়োগ এবং বিরোধ নিষ্পত্তির জন্য এটি একটি ভালো সময়। মার্কেটিংয়ের সাথে যুক্ত ব্যক্তিরা কাজ সংক্রান্ত প্রশিক্ষণ পেতে পারেন। চাকরির ইন্টারভিউ এবং ব্যবসায়িক চুক্তি ভালো ফল দেবে। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। মূল্যবান কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকৃতির সাথে কিছুটা সময় কাটান। আজ আপনি বন্ধুদের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেম জীবনের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা চাকরি, দোকানদাররা আজ বেশি লাভ পাবেন হবে। কারো কারো ব্যাংক ব্যালেন্স অনেক ভালো হবে। ব্যবসায় চিন্তা ভাবনা করে এগিয়ে যান। আপনি যদি একটি নতুন কাজের জন্য একটি ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হতে দেবেন না। মিডিয়া সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অনুকূল। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্য প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন।
স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর পূর্ণ থাকতে পারে। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র নিরাপদে রাখুন, হারানোর সম্ভাবনা থাকে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমিকরা হারিয়ে যাবে রোমান্টিক ভাবনা আর স্বপ্নের জগতে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু অর্থ আসতে পারে। চাকরি বা ব্যবসায় ভালো পারফরম্যান্স আপনার বস বা বসের আস্থা অর্জনে সাহায্য করবে। চাকরিজীবীরা কাঙ্ক্ষিত প্রকল্প পেতে পারেন। আপনাকে একাই বড় কাজের সিদ্ধান্ত নিতে হতে পারে। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়দাদে বিনিয়োগ করার কথা ভাববেন। সেটা আপনার নিজের জন্যে লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এই রকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতন জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশে শিশুদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। সতর্ক থাকুন। আজ আপনি পেটের গোলমাল জনিত অসুখে পড়তে পারেন, এই জন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জোস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান অনুকূল। বন্ধুরা, আপনি তাদের সাথে তাদের ভালো অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনার স্ত্রীর সাথে ঘনিষ্ঠতা বাড়বে।
ভালোবাসায় সৃজনশীলতা আপনাকে নিয়ে যাবে ভিন্ন জগতে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। ছেলের সাহায্যে ব্যবসায় নাম রোজগার হবে। কমিশন সংক্রান্ত ব্যবসা সফল হবে। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীরা আজই ফরম পূরণ করবে। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরানো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়। একটু আর্থিকভাবে অসুবিধাতে পড়তে পারেন, তবে শোরুমে যান অবশ্যই, যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগোলে আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে জল শূন্যতা বেড়ে গেলে অস্বস্তি হতে পারে। যদি আপনি কোন ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন প্রয়োজন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। যুবকরা আজ তাদের প্রেমিকদের কাছে তাদের অনুভূতি প্রকাশ করতে পারে। আপনার স্ত্রীর সাথে চলমান বিবাদের অবসান হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। বাড়ির মধ্যে চেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিট ধরতে পারে। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনি কিছু অতিরিক্ত আয় পাবেন আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোন উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন।
তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। আজ বাড়ি কেনার জন্য খুব ভালো দিন। আপনি কিছুদিন যাবত এই কথা চিন্তা করছিলেন, তাহলে এবার সময় এসে গেছে সেই চিন্তাকে কার্যকারী করার। ভালো করে খোঁজ খবর করে নিশ্চিত হন, কারণ মনের মতো বাড়ি পাওয়া এখনও বাকি আছে। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। বন্ধুদের সাথে বাইরের আবহাওয়া উপভোগ করতে পারেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে কোনো সিনেমা বা কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আপনি আজ বিশেষ কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছে। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুলভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবত ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, পরিবারে আপনার ধারণাকে গুরুত্ব না দেওয়ায় আপনি মানসিক কষ্ট অনুভব করতে পারেন। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো, অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না, নিজেকে হতে দেবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। সকালে ঘুম থেকে উঠে বাড়ির বড়দের কাছ থেকে আশীর্বাদ নিন, আপনার দিনটি ভালো যাবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন।
আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভাইবোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি বিষয়ে কিছু ধারণা নেওয়ার আশা করা হচ্ছে, তা বাস্তবায়নের চেষ্টা করা হবে। যারা ব্যবসা করছেন তাদের সময়মতো কাজ শেষ করতে হবে। আপনি আপনার কাজে নতুনত্ব আনার এবং পুরানো পদ্ধতির উন্নতি করার চেষ্টা করবেন। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় লেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন। আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান বৃদ্ধি হবে। মানুষের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনাকে আপনার সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তিভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ সম্পত্তি লেনদেন নিয়ে আলোচনা আরও বাড়ানো যেতে পারে। যে কোনো স্থিতিশীল ব্যবসার জন্য আজকের দিনটি ভালো। বিশেষ ব্যক্তির সাহায্যে যথাযথ অর্ডার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন। মনে রাখবেন, সমস্যা এড়াতে জীবনে মাঝে মাঝে একটু স্বার্থপরতা আনতে হয়। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীর সাথে বাইরে যেতে পছন্দ করবেন। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। হার্ডওয়্যার ব্যবসায়ীদের আয় বাড়বে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে।
তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন, খুশি থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? গভীর সন্ধ্যা পর্যন্ত দূর থেকে কারো সাথে দেখা হবে, ভালো খবর শুনতে পারেন। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। চাকরিজীবীদের এই সময়ে সতর্ক থাকতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরানো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। স্বাস্থ্য, যাদের ডায়াবেটিস ও রক্তচাপ আছে তাদের গাফিলতি করা উচিত নয়, যদি আপনি তাদের মধ্যে একজন হন। যারা খেতে খুব ভালোবাসেন তাহলে ওই দিন, যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন। আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাকক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্য আজ আপনি যে কোন কিছু খাবার আনন্দ নিতে পারেন নিতে পারেন।